এই যে রুপাতলি পটুয়াখালী যে মহাসড়ক, এই হচ্ছে সেই অবস্থা। এটাকে আবার মনে হয় জোড়াতালি দিতেছে। এই জোড়াতালি দিয়ে কতদিন চালাবে? জোড়াতালি দিতেছে আবার। একটা মহাসড়ক এরকম জোড়াতালি দিয়ে চালানো যায়? এই প্রত্যেকবার বৃষ্টি বাদলের সিজন আসলেই এই রাস্তাগুলোর অবস্থা ভয়াবহ রকমের খনাখন্দে পরিপূর্ণ হয়ে যায়। এরপর হচ্ছে এই এরকম জোড়াতালি দেয়, জোড়াতালি দিয়ে কোনো মতে চালায়। কতদিন আর এরকম জোড়াতালি দেওয়া? দুই পাশে, উভয় পাশে অবস্থা। এই রাস্তা বড় করবে এই জন্য মাটি মুটি এনে ফালাইতেছে এখানে। এই যে রাস্তার অবস্থা, ক্যান্সার হয়ে গেছে রাস্তার মধ্যে। রাস্তার ইটা সুরকি সব বাইরে হয়ে গেছে। প্রতিদিন কিন্তু এটা এখান থেকে হাজার হাজার গাড়ি মুভ করে। এই যে রাস্তার অবস্থা, রুপাতলি বাস স্ট্যান্ড, হাজার হাজার গাড়ি এই বাস স্ট্যান্ড থেকে মুভ করে। ভাই তুই কোন দিকে যাবি যা, নাহলে আমি যাই। এই যে রাস্তার অর্ধেক অংশ 50%, এই দুই পাশের 50-50 যদি ধরি, দুই পাশের অবস্থা এরকম ভাবে। আর ওই যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, এই যে রিক্সা, অটো, আলফা, এই হচ্ছে ট্রাফিকিং মানে শৃঙ্খলার অবস্থা বরিশালের ট্রাফিক। ঝালকাঠি হাইওয়ে।